হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা দেখাবো আপনাদেরকে দুর্দান্ত স্বাদের গরুর মাংস রান্না রেসিপি। প্রথমে এখানে আমরা একটি কড়াই নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম গরম মশলা, গোলমরিচ, আস্ত জিরা, এদিকে দিয়ে দিলাম আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজগুলো। এগুলোকে আমরা বাদামি রং করে ভেজে নেব ঠিক এরকমভাবে। তারপর এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা এবং স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, পানি পরিমাণ মতন, মরিচের গুঁড়া পরিমাণ মতন, এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। তারপরে এখানে দিয়ে দিলাম আমরা গরুর মাংসগুলোকে। এখন আমরা এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আশা করি সবসময় আমাদের পাশে থাকবেন। এখানে দিয়ে দিচ্ছি আলু। খুবই দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন আপনারা। পরিমাণ মতন এখানে পানি দিয়ে দিলাম। আমার আম্মু অন্যান্য মশলা এবং গরম মশলা দিয়ে এই মশলাটি তৈরি করেছেন, এটি দিয়ে দিল এখানে। দেখুন গাইস কি সুন্দর কালার হয়েছে। এদিকে আমার আব্বু আমাদের জন্য 3টি বেগুন চারা এনেছে। আমাদের নতুন বাড়িতে এগুলো আমরা রোপণ করে দিব। এদিকে আছে কামরাঙ্গা গাছ এবং জাম্বুরা গাছ। এগুলো আমাদের নতুন বাড়িতে লাগবে বলে আমার আব্বু এনেছে।